আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজার থেকে। আর আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের কারচুপি কাজের থ্রি পিস আর বুটিক্সের থ্রি পিসগুলো দেখিয়ে দিব। সো প্রথম যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে কারচুপি কাজের। আপনারা দেখেন এটার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা আর হালকা একটু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। এবং এটা কিন্তু প্রথমে হাতা কাটা অবস্থায় আছে, আপনারা চাইলে কিন্তু হাতা লাগিয়ে পরতে পারবেন। আর পুরো বডিতে কিন্তু হালকা ছিটানো কারচুপির কাজ করা থাকবে। প্যানেলের কাজটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা এবং ব্যাক সাইডেও কাজ করা আছে।
ভিতরে হাতা দেওয়া আছে
আর এটা ফ্যাব্রিক্সটা কিসের মধ্যে থাকবে আপু? কাপড়টা কাপড়টা কিন্তু আপনারা অর্গানজার মধ্যে পাচ্ছেন।
অর্গানজার মধ্যে,
সো এটার সাথে একটা ওড়না আছে, আমরা একটু ওড়নাটা দেখি আপু এখন।
জামার ভিতরে হাতা দেওয়া আছে।
আর জামার ভিতর কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আমি ওড়নাটা দেখাই আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর। ওড়নাটা আপনারা অর্গানজার মধ্যেই পাচ্ছেন। আর এটার সাথে কিন্তু এক কালার একটা প্যান্ট আছে, এই যে দেখেন এক কালার কটন কাপড় একটা প্যান্ট আছে। আর এটার প্রাইসটা কত থাকবে আপু?
পঁচিশশো টাকা,
আর এটার প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। এটার সাইজটা কি থাকবে আপু?
চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
এটার সাইজটা আপনারা পেয়ে যাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটার প্রাইসটা কত পড়বে?
পঁচিশশো টাকা,
আর এটার প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা অনেকেরই ডিমান্ডেবল একটা কালার। এটা কিন্তু আপনাদেরকে রেড কালারের মধ্যে দেখাচ্ছি। যারা পার্টি ওয়ার্ক রেড কালারের মধ্যে কারচুপি কাজে নিতে চাচ্ছেন থ্রি পিস, এই থ্রি পিসটা চাইলে আপনারা নিতে পারেন। এটা কিন্তু যে কোনো বিয়ের প্রোগ্রামে বা পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। এটাও কারচুপির কাজ থাকবে, সব এটার কাজটা আলাদা। এই যে দেখেন এটার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে কারচুপির কাজ করা আছে, পাথরের কাজ করা, পার্লের আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু আপনারা অর্গানজার মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন সাইডে কিন্তু কারচুপির কাজ করা, এই যে দেখেন সাইডেও কিন্তু কাজ করা আছে কারচুপির, এবং প্যানেলে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। আর পুরো বডিতে তো ছিটানো কাজ করা আছে পার্লের। এই যে আমি দেখিয়ে দিই আপনাদের, এই যে এরকম পার্লের কাজ করা, অনেক সুন্দর দেখেন এই থ্রি পিসটা। আর এটার হাতা আছে, এটার হাতা আছে ফুল স্লিভের মধ্যে। এই যে দেখেন হাতার কফলিনও কাজ করা থাকবে। ওকে, আর এটার একটা ওড়না আছে সাথে, আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এটাও অর্গানজার মধ্যেই থাকবে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ ছিটানো কাজ করা গোল্ডেন সুতার, আর সাইডের প্যানেলও কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে কাজ করা, আমি দেখিয়ে দিচ্ছি। অর্গানজা কাপড়ের মধ্যে প্যান্টটা থাকবে, নিচের প্যানেলে দেখেন গর্জিয়াস কাজ করা দেখেন। ওকে, আর এটার প্রাইসটা কত থাকবে আপু একটু জানি।
পঁচিশশো টাকা,
আর এই কারচুপির এই থ্রি পিসটার প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
আর এটার সাইজ কি থাকবে?
চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
এটার সাইজটা আপনারা পেয়ে যাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটার প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে আকাশি কালারের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি। এটাও আপনারা অর্গানজা কাপড়ের মধ্যে পাবেন এবং কারচুপির কাজ করা থাকবে। এটার কারচুপির কাজটা আলাদা, আপনারা দেখতেই পারছেন গলার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কারচুপির কাজ করা দেখেন। এটার কাজটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট, আপনারা দেখতেই পারছেন। এবং পুরো বডিতে কিন্তু এরকম কারচুপির কাজ ছিটানো কাজ করা আছে। এবং এই যে দেখেন সাইডেও কিন্তু কাজ করা আছে এবং প্যানেলে সুতোর কাজ করা থাকবে, ব্যাক সাইডে কিন্তু সুতোর কাজ করা থাকবে। খুব সুন্দর, এটা চাইলে আপনারা নিতে পারেন। আর এটার সাথে কিন্তু হাতা আছে, এই যে ফুল স্লিভের মধ্যে, এই যে দেখেন হাতায় কাজ করা। আর এটার সাথে একটা অর্গানজা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, সম্পূর্ণ ভরাট কাজ করা এটার মধ্যে।
এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ আপনারা ভরাট কাজের পাচ্ছেন, সুতোর কাজ করা থাকবে এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট থাকবে অর্গানজা কাপড়ের মধ্যে। এই যে দেখেন নিচের প্যানেলে কাজ করা। আচ্ছা আপু, এটার প্রাইসটা কত পড়বে? এই আর এই কারচুপির থ্রি পিসটার প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা, সাইজটা থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
পঁচিশশো টাকা।
সো আমরা পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ডিপ মেরুন কালারের মধ্যে পাচ্ছেন, এটাও কারচুপির মধ্যে। সো এটা অন্য আরেকটা ডিজাইনে কারচুপির কাজ করা। এই যে দেখেন, সো যার যে কারচুপির ডিজাইনটা আপনাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার করতে পারেন এই থ্রি পিসগুলো। এগুলো কিন্তু আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন। এই যে দেখেন প্যানেলে কাজ করা, আর এটাও হাতা আছে সাথে। এই যে দেখেন ফুল স্লিভের হাতা, হাতার কফলিনে কাজ করা থাকবে। এবং এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো আপনারা অর্গানজা কাপড়ের মধ্যেই পাচ্ছেন। ওড়নাটা অর্গানজার মধ্যে থাকবে, সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা, ভরাট কাজ করা আছে। আর চারিপাশে কিন্তু এই যে এরকম টাসেল দেওয়া আছে, আমি একটু দেখাই ওড়নাটার। এই যে দেখেন এরকম টাসেল দেওয়া আছে। আর প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। আর এটার প্রাইসটা কত পড়বে আপু এই ড্রেসটার?
পঁচিশশো টাকা।
আর এই থ্রি পিসটার প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা, সাইজটা থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। সো আমরা পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে কিছু কটনের বুটিক্স থ্রি পিস দেখাবো, যাদের প্রয়োজন আপনারা নিতে পারবেন। এটা সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, গলার নিচে খুব সুন্দরভাবে এখানে কিন্তু সুতোর কাজ করা আছে গোল্ডেন কালারে। আর এটার হাতার মধ্যে কিন্তু গোল্ডেন কালারের সুতোর কাজ করা থাকবে, হালকা সিকোয়েন্সের কাজ করা। পুরো বডি কিন্তু আপনার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। এবং এটার ব্যাক সাইডটা দেখি আপু, আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে থাকবে। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন আপু একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা ওড়না পাবেন, একটা প্যান্ট পাবেন। প্রত্যেকটাই আমি দেখিয়ে দিব আপনাদের ওড়নার সাইজগুলো, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়, দেখেন ছয়টি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে। এবং এটার সাথে একটা প্যান্ট আছে ম্যাচিং, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা, ওড়নার সাথে কিন্তু প্যান্ট একেবারেই ম্যাচিং, একেবারেই ম্যাচিং পাচ্ছেন ওড়নার সাথে, কন্ট্রাস্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
প্যান্টের প্যানেলও কাজ করা।
আর এটার প্রাইসটা কত থাকবে আপু?
এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা। সাইজটা কি থাকবে?
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
এটার সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে দুই হাজার টাকা। ওকে, কটনের মধ্যে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকবেন যারা নিতে চাচ্ছেন। এখন আরেকটা দেখাবো, এটা কি কাপড়ের মধ্যে আপু?
এটা হাফ সিল্কের মধ্যে।
এটা আপনারা পেয়ে যাচ্ছেন হাফ সিল্কের মধ্যে, গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা থাকবে, অনেক সুন্দর দেখেন। এটা হাফ সিল্কের মধ্যে প্রিন্টের কাজ করা, হাতার মধ্যে প্রিন্টের কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রিন্টের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। এটা হাফ সিল্কের মধ্যে, এটার সাথে কি দিচ্ছেন একটু দেখি। এটার সাথে একটা ওড়না আছে খুব সুন্দর, আমি ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা ওড়নাই কিন্তু আপনার ছয় হাতি পেয়ে যাবেন, অনেক বড় সাইজের ওড়নাগুলো থাকবে। আর সাধারণত বুটিক থ্রি পিসের সাথে কিন্তু ওড়নাগুলো বড় থাকে, ছয় হাতি ওড়না থাকে। ওকে, আর এটার সাথে কি আছে আপু?
একটা গারারা,
এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, সম্পূর্ণ ম্যাচিং সেম কাপড়ের। এই যে দেখেন গারারা প্যান্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন। আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে আপু?
এটার প্রাইস থাকবে বাইশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে বাইশশো টাকা। সাইজটা থাকবে কি
আটত্রিশ থেকে ছিচল্লিশ,
আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন, প্রাইসটা পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের বুটিক্সের।
যারা বুটিক্সের লেটেস্ট কালেকশনগুলো দেখতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, এখান থেকে চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন এই আরেকটা, এটা কি কটনের মধ্যে?
এটা কটনের মধ্যে।
এটা আপনার কটনের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা আর হালকা স্টোন ওয়ার্কের কাজ করা আছে প্যানেলে। হাতাটা কিন্তু প্রিন্টের মধ্যেই থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ কিন্তু প্রিন্টের কাজ করা। ওকে, এটার সাথে আর কি আছে আপু দেখি।
এর সাথে একটা প্যান্ট হবে
ওকে, সেম কাপড় একটা প্যান্ট আছে, সেম প্রিন্টের মধ্যে ম্যাচিং পাবেন। ওকে, আর একটা হাফ সিল্কের ওড়না থাকবে এটার সাথে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর হাফ সিল্কের ওড়না।
এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু দেখার মতো, কারণ ওড়নাগুলোর সাইজ কিন্তু প্রচুর বড় থাকবে, একেবারে ছয়টি ওড়নাগুলো আপনারা পাবেন। এটা হাফ সিল্কের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে আপু?
দুই হাজার টাকা।
এটার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদেরকে। এটা একটু লাইট কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হালকা লাইট লেমন কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে বুটিক্সের গর্জিয়াস কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত আপনারা দেখতেই পারছেন, অনেক সুন্দর। দেখেন এটা পুরোটাই কিন্তু ভরাট কাজ করা। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এটা হাতার মধ্যে কিন্তু চিটানো কাজ করা আছে, কফলিনও কাজ করা। ওকে, আর এটার সাথে কি দিচ্ছেন আপু একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা।
এই যে একটা প্যান্ট আছে, প্যান্টের পায়ের কাছে কাজ।
আচ্ছা, এটা কি কাপড়ের মধ্যে?
এটা হাফ সিল্কের মধ্যে,
এটা আপনার হাফ সিল্কের মধ্যে পাচ্ছেন। ওড়নার কাপড়টা কিসের থাকবে?
অর্গানজা।
ওড়নাটা থাকবে কিন্তু অর্গানজার মধ্যে, সম্পূর্ণ ছিটানো কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক চমৎকার। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আপনারা সকলেই কিন্তু ধৈর্য সহকারে থাকবেন ভিডিওর সাথে। যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর। এই টাইপের বুটিক্সের থ্রি পিসগুলো কিন্তু আপনার কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় দুবাই বোরকা বাজারে আসলে নিতে পারবেন। দেখেন এটা পুরোটাই কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর।
কারচুপি কাজ, কারচুপি কাজও আছে।
আর এখানে কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। হাতাটা দেখাচ্ছি, প্রিন্টের হাতা, হাতাটার স্টাইলটা কিন্তু অনেক সুন্দর। দেখেন অ্যারাবিয়ান স্টাইলের হাতা, এটা কটনের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে কি আছে আপু?
এর সাথে যে একটা প্যান্ট আছে
এটার সাথে একটা কন্ট্রাস্টের প্যান্ট আছে।
আর এই যে ওড়না।
ওকে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর বুটিক্সের, একেবারে কিন্তু নতুন কালেকশনে। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, ছয়টি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে বাইশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে বাইশশো টাকা। এটা কিন্তু গলার নিচে কারচুপির কাজ থাকবে, আর এটা সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদেরকে। আপনাদের আজকের ভিডিওতে যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে যদি মার্কেটে চলে আসেন সরাসরি এই দোকানে, এখানে আসলে কিন্তু সরাসরি আপনারা দেখে নিতে পারবেন। এই যে দেখেন, এটা কি কাপড় আপু?
এটা হাফ সিল্ক।
এটাও আপনারা হাফ সিল্কের মধ্যেই পাচ্ছেন এবং গলার নিচে খুব সুন্দরভাবে এখানে নিখুঁতভাবে দেখেন স্টোন ওয়ার্কে এবং সুতোর কাজ করা আছে। এখানে নিচে প্যানেল ছিটানো কাজ করা, প্যানেলটা দেখেন অনেক গর্জিয়াস, দেখেন খুব সুন্দরভাবে সুতোর স্টোনের কাজ থাকবে, হাতার মধ্যে প্রিন্টের কাজ করা। আর এটার সাথে কি দিচ্ছেন?
একটা প্যান্ট আছে
ওকে, এটার সাথে একটা কন্ট্রাস্টের প্যান্ট থাকবে। আর অন্যটা দেখাচ্ছি, সম্পূর্ণ ম্যাচিং থাকবে।
সিল্কের মধ্যে ওড়না, সিল্ক।
অন্যটা কিসের উপর থাকবে? ওড়নাটা আপনারা পুরোটাই সিল্কের মধ্যে পেয়ে যাবেন, ছয়টি ওড়না থাকবে। প্রত্যেকটার ওড়নাই কিন্তু আমি খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু এরকম সেম পেয়ে যাবেন, বড় সাইজের থাকবে। এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস দুই হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। ওকে, আমরা পরবর্তী কালারে যাচ্ছি, পরবর্তী ডিজাইনে। ওকে, এখন আরেকটা দেখাবো, এটা কি কাপড়ে থাকবে?
এটাও সিল্কের উপর।
এটাও আপনারা সিল্ক কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। এটা গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, সেম কালারের এবং মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, অনেক সুন্দর দেখেন। এই যে দেখেন প্যানেলও কিন্তু হালকা মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। ওকে, আর হাতাটা থাকবে প্রিন্টের। এটার সাথে কি আছে আমরা একটু দেখি।
এটার সাথে যে কন্ট্রাস্ট একটা প্যান্ট আছে,
এটার সাথে একটা কন্ট্রাস্টের প্যান্ট আছে, আর ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি। প্রত্যেকটার ওড়না খুলে দেখানোর একটাই অর্থ হচ্ছে যাতে আপনাদের আর বারে বারে প্রশ্ন করতে না হয় যে ওড়নার সাইজটা কেমন হয়। আমি কিন্তু প্রত্যেকটা ওড়নার সাইজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে কিন্তু ছয়টি ওড়নার সাইজগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা দুই হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আমরা লাস্ট ওয়ান ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিব, ভিডিওর শেষ যে ডিজাইনটা। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে যায় অবশ্যই আপনারা একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এই যে দেখেন লাস্ট ওয়ান যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু সেরা আকর্ষণ, অনেক সুন্দর ডিজাইন। দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে কাজ করা আছে গোল্ডেন সুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা। এটা কাপড়টা কিসের মধ্যে থাকবে?
সিল্কের।
এটা কাপড়টা আপনারা সিল্কের মধ্যে পাচ্ছেন। হাতার মধ্যে কিন্তু এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ভরাটভাবে গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে কি আছে আমরা একটু দেখি।
এর সাথে একটা প্যান্ট আছে
হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কটন কাপড়ে। আর একটা ওড়না আছে, ওড়নাটা কিসের থাকবে?
আর সিল্কের, সিল্কের মধ্যে।
ওড়নাটা থাকবে সম্পূর্ণ সিল্কের মধ্যে, একেবারে ছয়তে একটা ওড়না পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটার ওড়না কিন্তু একই মাপের থাকবে। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে বাইশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে বাইশশো টাকা। আপনারা আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন। সো এখন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সরাসরি চলে আসতে চান, দোকানের নাম হচ্ছে দুবাই বোরকা বাজার, Karnaphuli garden city shopping complex, shop number হচ্ছে three by forty, second floor, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন এবং এই দোকানের ওনার কিন্তু আপনারা চেনেন যে তাহমিনা আপু। আর আপনারা কল দিলেও কিন্তু তাহমিনা আপুর সাথে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। আর আপনারা সরাসরি আসলেও এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।